সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজহার ট্রাভেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি খুশির সংবাদ নিয়ে হাজির হয়েছি। দীর্ঘদিন থেকে আমাদের বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে আছেন কবে আরব আমিরাতের অর্থাৎ দুবাইয়ের ভিসা চালু হবে। দীর্ঘ 10 মাস আগে আমাদের এই দুবাইতে ভিসাগুলো বন্ধ হয়ে গেছে। তো এখন সুসংবাদ, সীমিত পরিসরে ভিজিট ভিসা চালু হয়েছে। তো এই ভিজিট ভিসা চালু হয়েছে অর্থাৎ গতকাল 4 তারিখ, মে মাসের 4 তারিখ থেকে এই ভিসা নতুন করে এখন হচ্ছে ভিজিট ভিসা সীমিত পরিসরে। এটাকে আরও বিস্তারিত অর্থাৎ আরও জোরদার করার জন্য বাংলাদেশ দূতাবাস আরবের তাদের যে স্থানীয় প্রশাসন আছেন এবং স্থানীয় মন্ত্রণালয় আছেন তাদের সাথে এ ব্যাপারে কথা বলছেন। তো 4 মে যেই কথাগুলো তাদের সাথে আলাপ হয়েছে আমি একেবারে তার গুরুত্বপূর্ণ শিরোনামগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশিদের জন্য সীমিত পরিসরে ভিজিট ভিসা চালু করেছে আরব আমিরাত সরকার। দীর্ঘদিন পর বাংলাদেশের জন্য সীমিত পরিসরে ভিজিট ভিসা চালু হয়েছে এবং আগামীতে তারা আস্তে আস্তে এমপ্লয় ভিসাগুলো চালু করবে। তার জন্য তারা প্রথমে যেই ভিসার লোকগুলো তারা নিচ্ছে কোন ক্যাটাগরিতে, যেমন ম্যানেজার, তারপরে হচ্ছে বিভিন্ন সুপারভাইজার, তারপরে সিকিউরিটি গার্ড, এরকম করে আবেদনগুলো চলছে। এগুলো অর্থাৎ 500-র মতো সিকিউরিটি গার্ডের তারা বিভিন্ন ডেলিগেটার গিয়ে তারা কাগজপত্র জমা নিয়েছে এবং বিভিন্ন অফিসের ম্যানেজারি পোস্টে এবং সুপারভাইজার অর্থাৎ হাই প্রফেশনগুলি হচ্ছে। এবং শীঘ্রই আশা করা যাচ্ছে যে নর্মাল যে ভিসাগুলো আছে সেগুলো শুরু করে দিবে। তো যারা দীর্ঘদিন বসেছিলেন এখন আপনাদের জন্য সুসংবাদ যে দুবাইয়ের ভিসা এখন চালু হয়েছে। তবে আপনারা যে কারো কাছে টাকা পয়সার লেনদেন করবেন না, আপনারা সতর্ক থাকবেন, কারণ এই ভিজিট ভিসা চালু হয়েছে আপনাকে এই কথা বলে অনেকেই টাকা পয়সা হাত দিয়ে নিতে পারে। তাই আপনার নির্ভরযোগ্য যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেখানে আপনি আপনার ভিসাটি আপনি করার জন্য টাকা পয়সা দিতে পারেন। তো ধন্যবাদ, আজহার ট্রাভেলের সঙ্গেই থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।